আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন টমেটোর জমিতে আপনার জাল দেওয়ার মানে উপরে নেট দেওয়ার কাজ চলতেছে। এর আগে কিন্তু কখনো আপনার এভাবে নেট দিয়ে এই টমেটো চাষ করা হয়নি। কারণ একটাই, এই যে টমেটোটা দেখতে পাচ্ছেন এটা ৮ টাকা, এক টমেটো ৮ টাকা, মাথা নষ্ট দাম। তো এর আগে কি এভাবে কখনো চাষ করা হয়েছিল?
জি না,
মানে এটাই ফার্স্ট টাইম, তাই না? যে এর আগে তো অনেক টমেটো চাষ করেছেন আপনি, কিন্তু
এভাবে দেয়নি, এই ফিরে দেওয়া লাগিচ্ছে দাম বেশির জন্য।
মানে দাম বেশির জন্য, তাই না? মানে এক টমেটো কত করে মন বিক্রি হচ্ছে এখন?
2800 টাকা মন।
2800 টাকা মন, মাথা নষ্ট, 2800 টাকা মন। এক টমেটোর দাম আপনার ৮ টাকা থেকে ৬০ টাকা এখন বর্তমান বাজার অনুযায়ী আপনার বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাহুবলী জাতের টমেটো, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর টমেটো ধরেছে এখানে। এই তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, পাখি নষ্ট করে দিয়েছে। যেটা পাকতিছে মানে ডাকরা হচ্ছে সেটা কিন্তু পাখিগুলো নষ্ট করে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত টমেটো ধরে আছে। এর আগে কখনো এভাবে হয়তো বা চাষ করা হয়নি, এটাই ফার্স্ট টাইম। তিনি হচ্ছে নেট দিয়ে চাষ করতেছে। দেখতে পাচ্ছেন এই তো পর্যাপ্ত টমেটো ধরে আছে এখানে। বাজার অনুযায়ী চাহিদা বেশি, পাখিরও আকর্ষণ বেশি হয়েছে। দেখতে পাচ্ছেন ওপরে নেট দেওয়ার কাজ চলতেছে। যদিও তার প্ল্যান ছিল না যে নেট দেওয়া, তাই না? প্ল্যান ছিল
না,
প্ল্যান ছিল না। এই তো এখানে দেখাচ্ছি, এই তো দেখেন একটু ডাকরা হয়েছে, একটু ডাকরা হয়েছে, পাখি কিন্তু কি করছে, ঠোকর দিয়েছে এখানে। এই তো এই তো এই তো দেখতে পাচ্ছেন, এই তো ওই তো খেয়েছে।
এ বাড়ায় ময়রা।
ওটি পাকা আছে।